নিম একটি ঔষধি গাছ যার ডাল, পাতা, রস সবই কাজে লাগে। নিম একটি বহুবর্ষজীবী ও চিরহরিৎ বৃক্ষ। বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে ঔষধি গাছ হিসেবে নিমের ব্যবহার হয়ে আসছে গত পাঁচ হাজার বছর ধরে। ভাইরাস এবং ব্যাকটেরিয়া নাশক হিসেবে নিম খুবই কার্যকর, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এর জুড়ি মেলা ভার। আসুন জেনে নেওয়া যাক নিমের কয়টি বিস্ময়কর উপকারিতা সম্পর্কে। ক্ষত সারায়। নিম পাতা বেটে পেস্ট বানিয়ে আঘাতজনিত ক্ষত বা কীটপতঙ্গের কামড়ে সৃষ্ট ক্ষততে প্রতিদিন কয়েকবার করে লাগালে তা দ্রুত সেরে যায়। খুশকি তাড়ায়। পরিমাণ মতো পানি ও নিম পাতা নিয়ে সিদ্ধ করুন যতক্ষণ না পানিটা নীল হচ্ছে। এরপর তা ঠান্ডা করে রাখুন। গোসলের সময় চুল শ্যাম্পু দিয়ে ধোয়ার পর এই পানি দিয়ে মাথা পরিষ্কার করুন। চোখের সমস্যা দূর করে। কিছু নিম পাতা সেদ্ধ করার পর পানিটুকু ছেঁকে পুরোপুরি ঠান্ডা করে নিন। এরপর সেই পানি দিয়ে চোখ ধুয়ে নিন। এতে চোখের যে কোনো ধরনের প্রদাহ, ক্লান্তি বা লালচে ভাব দূর হবে। ব্রণ তাড়ায়। কিছু নিম পাতা গুঁড়ো করে পেস্ট বানিয়ে ব্রণে লাগিয়ে দিন। যতদিন ব্রণ না শুকোচ্ছে ততদিন পর্যন্ত এভাবে লাগিয়ে যান। মুখের যে কোনো ধরনের ফুসকুড়ি, ডার্ক স্পট এবং দীর্ঘমেয়াদী ঘা দূর করে নিম। কান ফোড়া সারায়। কিছু সংখ্যক নিম পাতা গুঁড়ো করে এর সঙ্গে মধু মিশিয়ে নিন। যে কোনো ধরনের কান ফোড়া সারাতে এই মিশ্রণের কয়েক ফোঁটাই যথেষ্ট। অন্যান্য ত্বকের সমস্যাও দূর করে। নিম পাতা গুঁড়ো করে পেস্ট তৈরি করে তার সঙ্গে হলুদ মিশিয়ে যে কোনো ধরনের খুজলি, একজিমা, রিংওয়ার্ম এবং প্রদাহজনিত ত্বকের রোগ সারানো যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিছু নিম পাতা চূর্ণ করে এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে বহুগুণ।